So hello everyone, welcome back to another video. তো লাস্ট দিন মানে আমরা একটা সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট জাস্ট আসে এবং অডিয়েন্সের মধ্যে দারুণ লেভেল অ্যান্টিসিপেশন ক্রিয়েট হয়ে যায়, কারণ আজ থেকে বারো বছর আগে, প্রথম কথা হচ্ছে যে আমি একটা জিনিস খুব ক্লিয়ার করতে চাই যে আজ থেকে বারো বছর আগে এমন একটা ছবি এসেছিল যে ছবিটা কিন্তু তখন অডিয়েন্সের বিশাল লেভেলে পছন্দ হয় এবং একটা অন্য টাইপের অডিয়েন্স ছিল যারা এই ছবিটাকে এই ছবিগুলোকে বিশেষভাবে পছন্দ করতো না। কিন্তু একটা টাইম হয় একটা এক একটা ছবির ধারার, তো সেটা সেই টাইমে সেই ছবিটা এসেছিলো। এবার এখন যদি সেই ছবির কোনো রকমভাবে সিকুয়েল আসে তো সেটা অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়ার মতো সেই রকমভাবে বানালে তো কোনোদিনও চলবে না। সেটার মধ্যে অনেক কিছু বেটার কিছু জিনিসপত্র অবশ্যই এন্টার করতে হবে। তো আমরা জানি যে বারো বছর আগে, আজ থেকে বারো বছর আগে পাগলু টু বলে ছবিটা, সেটা কিন্তু বারো বছর পূর্ণতা পেয়েছে লাস্ট দিনে, এবং সেটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে সুরিন্দর ফিল্মসের এন্ড থেকে ছাড়া হয়, যেহেতু সুরিন্দর ফিল্মস এই পুরোপুরি প্রোডাকশান হাউস, তাদের এন্ড থেকেই এই কাজটা আসে। তো এই কাজের যে মুখ্য চরিত্র আমরা দেখেছিলাম দেব এবং কোয়েলকে, এই জুটিটা কিন্তু সেই টাইমের একটা ভালো জুটি প্রেডিক্ট হয়েছিল এবং ভালো জুটি ভার্ডিক্ট পেয়েছিল এবং এই দুটো জুটিকে কিন্তু অডিয়েন্স খুব পছন্দ করতো। তো এই দুটো জুটিকে যদি আমরা আরেকবার দেখতে পেতে পারি এবং সেটাও যদি কমার্শিয়াল কাজের ক্ষেত্রে হয়, তাহলে সেটা কিন্তু অডিয়েন্সের কাছ থেকে একটা বিশাল বড় পাওনা হবে। এখনও অবধি কিন্তু অফিসিয়ালি কোনো টিমের তরফ থেকে কিন্তু জানানো হয়নি যে পাগলু থ্রি বা এরকম এই ফ্র্যাঞ্চাইজটাকে এগোনো হবে বলে, কিন্তু ইনসাইডার নিউজ বা এরকম কিছু আপডেট ওয়াইজ কিন্তু এই জিনিসটা উঠে আসছে, বা জিৎ গাঙ্গুলির একটা বলতে পারো একটা ওভার এক্সাইটমেন্ট একটু বলে দেওয়া কিছু জিনিসের মধ্যে এই জিনিসটা বোঝা যাচ্ছে যে এই ফ্র্যাঞ্চাইজটা কোথাও গিয়ে হয়তো সুরিন্দর ফিল্মসের আপকামিং ডেজে কিন্তু এই কাজটা আমরা দেবের সাথে কিন্তু কোলাবোরেট করতে দেখতে পেতে পারি। দেখার যে এটা আগামী দিনে সম্ভব কিনা, কারণ বারো বছরে অডিয়েন্সের অনেক কিছু টেস্ট বদলে গেলেও অডিয়েন্স এই ছবি পছন্দ করলেও কিন্তু টাইম লাইনের মধ্যে অনেক কিছু চেঞ্জেস আনতে হবে, কাজ অনেক কিছু বদলাতে হবে, হয়তো নতুন কোনো ফ্রেশ স্টোরি দেখাতে হবে, তো অনেক কিছু জিনিসপত্র করতে হবে। কিন্তু আমি চাই যে পাগলু থ্রি আসুক না আসুক, কিন্তু দেব এবং কোয়েলের জুটিটা যেন আবার ফিরে আসে। দেখার যে সেটা আগামী দিনে কী হয়। যাই হোক, তোমাদের এগুলো নিয়ে কী মতামত, কী বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো, কতটা কি এক্সাইটেড জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Thank you all, bye.